স্বাগত জানাই তোমাদেরই ইউটিউব চ্যানেল Sohel Exclusive. আশা করছি সকলে ভালো আছো এবং তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুবই ভালো হবে। যাই হোক, চলে এসেছে উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা পদ্ধতি। যাই হোক, একাদশ শ্রেণীর অর্থাৎ মাধ্যমিক পাশ করে তোমরা যারা ক্লাস ইলেভেনে উঠবে, তোমাদের সেমিস্টার সিস্টেম শুরু হয়ে যাচ্ছে। তোমাদের প্রথম সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে কোন কোন টপিকগুলি থাকছে এবং কিভাবে পরীক্ষা হবে জেনে নাও বিস্তারিত, এবং সেইভাবে তোমরা তোমাদের প্রিপারেশন এখন থেকেই শুরু করে দাও। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য seven six seven nine nine five five two one six এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, কল অথবা হোয়াটসঅ্যাপ করবে, অথবা ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দেখবে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পিন করা থাকবে, সেখান থেকেও তোমরা সরাসরি জয়েন হয়ে যেতে পারো। দেখো, ইলেভেনের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার, দুটো সেমিস্টার থাকবে, তার মধ্যে প্রথম সেমিস্টার যেটা হবে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের জন্য, তো সেখানে দুটো টপিক রয়েছে, একটা হচ্ছে political science theory and concept, আর একটা রয়েছে ইন্ডিয়ান কনস্টিটিউশন। এই দুটো টপিক অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান তত্ত্ব এবং ধারণা আর ভারতের সংবিধান, এই দুটো টপিক থেকে তোমাদের পড়াশোনা করতে হবে। এবং বলে রাখি এ প্রসঙ্গে, তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে এই সেমিস্টারে। সেমিস্টারের সময়সীমা ছয় মাস। কয় মাস? ছয় মাস। চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, পুরোটাই এমসিকিউ প্যাটার্নে, পুরোটাই এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা হবে এবং একশো ঘন্টা তোমাদের পড়ার সময় এখানে রয়েছে। দেখো, থিওরি এই পার্টটা থেকে তোমাদের কি কি থাকছে। থিওরি, এখানে কোনো প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট ওয়ার্ক কিন্তু থাকবে না প্রথম সেমিস্টারে, শুধুমাত্র চল্লিশ নম্বরের এমসিকিউ একটা টেস্ট হবে এবং স্কুল সেটা নেবে। যাই হোক, ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানে কী কী থাকছে দেখো। ইউনিট ওয়ানে থাকছে nature and scope of political science as a discipline, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে এখানে আলোচনার ক্ষেত্র প্রকৃতি সম্পর্কে জানতে চাইছে। প্রথমে তোমাদেরকে পড়তে হবে ডেফিনেশন, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, নেচার অফ Political science এবং স্কোপ অফ Political science, অর্থাৎ প্রকৃতি এবং রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার ক্ষেত্র। এবং এই অধ্যায়টি থেকে তোমাদের চার নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে, চার নম্বরের। প্রতিটি ইউনিট ধরে ধরে এই চ্যানেলে ক্লাস করানো হবে, সেই জন্য অতি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে।
দুই নম্বর ইউনিট স্টেট ডেফিনেশন, অর্থাৎ রাষ্ট্র, রাষ্ট্রের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, কী কী উপাদান রয়েছে সেগুলি সম্পর্কে এখানে পড়তে হবে দ্বিতীয় ইউনিটে। সেখান থেকে পাঁচটা এমসিকিউ প্রশ্ন থাকবে। তিন নম্বর ইউনিট রয়েছে সিটিজেনশিপ, নাগরিকত্ব। সেখানে তোমাদেরকে নাগরিকত্ব ধারণা, হ্যাঁ, কনসেপ্ট পড়তে হবে, সংজ্ঞা পড়তে হবে, তারপরে নাগরিকতার বিভিন্ন মেথড, পদ্ধতি রয়েছে নাগরিকতা অর্জনের, সেগুলি পড়তে হবে। ঠিক আছে, ভারতের সংবিধানে নাগরিকত্বের ধারণা, বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খভাবে এই চ্যানেলে আলোচনা করা হবে, তোমাদের কোনো চিন্তার কারণ নেই। এখান থেকে সাত নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে। তারপর দেখতে পাচ্ছ চার নম্বর ইউনিট, এই চার নম্বর ইউনিট থেকে ছয় নম্বরের এমসিকিউ প্রশ্ন থাকবে। কি রয়েছে ইউনিটটা? ইউনিটটা রয়েছে তোমাদের আন্ডারস্ট্যান্ডিং কনস্টিটিউশন, ঠিক আছে, ডেফিনেশন অ্যান্ড টাইপস, অর্থাৎ সংবিধানের ধারণা, সংজ্ঞা এবং এর ধরন, এই সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে। রিটেন কনস্টিটিউশন কি, আনরিটেন কনস্টিটিউশন, ঠিক আছে, মৌলিক সংবিধান ইত্যাদি বিষয়গুলি তোমাদেরকে পড়তে হবে। এখান থেকে ছয় নম্বর এমসিকিউ থাকবে। পাঁচ নম্বর যে ইউনিটটা আছে ভালো করে দেখো, এই পাঁচ নম্বর ইউনিট থেকে তোমাদেরকে পড়তে হবে making and the philosophy of the constitution, অর্থাৎ এটা নতুন অ্যাড করেছে, খুবই ভালো লাগলো আমার সিলেবাসটা, এটা আগে কোনোবারই ছিল না, নতুনভাবে সুন্দর লাগলো। এই জিনিসগুলো তোমাদের পড়ার প্রয়োজনীয়তা রয়েছে। যাই হোক, মেকিং অর্থাৎ ফিলোসফি কনস্টিটিউশন রচনায় এই তাত্ত্বিকদের অবদান সম্পর্কে পড়তে হবে। ঠিক আছে, কিছু আর কি জিনিস কী কী পড়তে হবে, কনস্টিটিউশনে কীভাবে রচনা হলো, কে কে ছিল, কিভাবে বিবর্তন হলো, ঠিক আছে, এখানে কোন দেশ থেকে কোন টপিকটি নেওয়া হয়েছে, কোন বিষয়গুলি, প্রিয়াম্বেল, আম্বেদকরের ভূমিকা, ঠিক আছে, এই বিষয়গুলি তোমাদেরকে পড়তে হবে। এখান থেকে আট নম্বর থাকছে। আর ছয় নম্বর লাস্ট যে ইউনিটটা রয়েছে এটা দেখতে পাচ্ছ, এখান থেকে বৃহত্তম সংবিধান হিসাবে ভারতের সংবিধান, এটা রিটেন সংবিধান, অর্থাৎ বৈশিষ্ট্য কী কী রয়েছে ভারতের সংবিধানে সেগুলি আমাদেরকে এখানে পড়তে হবে। পার্টি সিস্টেম পড়তে হবে, ঠিক আছে, ফেডারেলিজম, ফান্ডামেন্টাল রাইটস পড়তে হবে, ফান্ডামেন্টাল ডিউটিস পড়তে হবে, নির্দেশমূলক নীতি পড়তে হবে, ঠিক আছে। তারপরে পড়তে হবে সিঙ্গেল সিটিজেনশিপ, একক নাগরিকত্ব, অ্যান্টি ডিফেকশন ল, দলত্যাগ বিরোধী আইন, ঠিক আছে, এই সমস্ত বিষয়গুলি এই ইউনিট থেকে পড়তে হবে। যাই হোক, এই ছিল মোটামুটি তোমাদের সিলেবাস। পিডিএফটা তোমরা ডাউনলোড করে নেবে, ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, পুরো সিলেবাসটা আছে। এরপর তোমরা কমেন্ট করে জানাও দ্বিতীয় সেমিস্টার নিয়ে আলোচনা করব কি, যদি তোমাদের কমেন্টের ভিত্তিতে দ্বিতীয় সেমিস্টার নিয়েও একইভাবে আলোচনা করব। এবং অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে প্রতিনিয়ত ক্লাস এবং অন্যান্য আপডেট পাওয়ার জন্য।
এ প্রসঙ্গে বলে রাখি, আমরা তোমাদের জন্য এডুকেশন স্টাডি সেন্টার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার স্টুডেন্টদের জন্য অনলাইন ভিত্তিক কোচিংয়ের ব্যবস্থা করেছি। এখানে রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, শিক্ষাবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, বাংলা এবং ইংরেজি এই সাবজেক্টগুলিতে তোমাদের পড়ানো হবে। ভর্তি চলছে, তোমরা ভর্তি হয়ে যেতে পারো। সেই জন্য অবশ্যই যোগাযোগ করবে এবং ডেমো ক্লাস খুব শীঘ্রই চ্যানেলে আপলোড করা হবে, তোমরা সেখান থেকে চেক করে নেবে, তারপর ভর্তি হবে, কিংবা আগে দেখে নেবে, ঠিক আছে? না দেখে তোমাদেরকে ভর্তি হতে বলছি না, কেননা আমরা দীর্ঘদিন ধরে এসএসসি, এসএলএসটি অর্থাৎ তোমাদের যে টিচার যারা হয় সেই টিচার রিক্রুটমেন্টের জন্য আমরা ক্লাস করিয়েছি এবং সেখানে অভিনব অভূতপূর্ব সাফল্য কিন্তু আমরা পেয়েছি। আশা করছি তোমাদের ক্ষেত্রেও আমরা সাফল্য পাবো। আমরা অফলাইনে এতকাল ধরে পড়িয়ে এসেছি, অনলাইনে শুরু করছি, আশা করছি ভালো একটা সাফল্য পাবো এবং তোমাদের কাজে আমরা, তোমাদের পড়াশোনার ক্ষেত্রে আমরা সহযোগিতা করতে পারবো। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সকলে ভালো থেকো।